লোকালয়ে বাইসনের তাণ্ডব ঘটনায় আহত ১। বাইসনের আতঙ্কে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। আহত যুবককে উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ঘটনার প্রকাশ, বৃহস্পতিবার সকালে লোকালয়ে তিনটি বাইসন দেখতে পান এলাকাবাসীরা। একটি বাইসন জঙ্গলে ফিরলেও দুটি বাইসন এলাকা দাপিয়ে বেড়াচ্ছে। ঘটনাস্থলে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের কর্মীরা উপস্থিত হয়েছেন। বাইসনটির উপর তারা নজর রাখছেন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
ঘটনা।
ঘটনা, আমি আজ সকালবেলা উঠলাম, মানে পায়খানায় ঢুকবো, পায়খানার দরজা খোলার পরে মানে একটা পিছন দিকে একটা আওয়াজ হচ্ছে, তো ফস ফস শব্দ হচ্ছে। তা আমি হচ্ছে ঘুরলাম আর কি পিছন দিকে। ঘুরার সঙ্গে সঙ্গে আমার সামনে এসে হাজির।
কে?
বাইসন।
কয়টি?
বাইসন ছিল দুইটা, দুইটা। একটা ছিল একটু একটু দূরে, একটা আমার কাকা আমার সামনে। তা আমি তো বাইসন টাইসন ভাবিনি এই মুহূর্তটা। আমি ভাবছি কোনো গরু আমাকে বোধহয় ঢিসাইতে আসতেছে। তখন আমি কিন্তু মাথায় একটা ডাং দিলাম আর কি। আমার হাতে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে ডাং দিলাম। ডাং দেওয়ার পরে কিন্তু আর ও তো দাঁড়ায় নাই, ও আমাকে আমার গা মানে ঘেসে চলে গেল সাইড দিয়ে।
এখন কোথায় আছে?
এখন হচ্ছে, এখন আমার এই পাশে আমার যে লেবু বাগান আছে, লেবু বাগানে একটা ঢুকলো আর কি। আর আর একটা বোধহয় আমার বাড়ির পশ্চিম দিকে, সেটা হচ্ছে বাইচালাতে আছে।
আর একটা? বললাম, এই ঘটনা কয়জন আহত হয়েছে এখনো পর্যন্ত?
যেটা আমি শুনলাম হচ্ছে বাইচালায় একজন আহত, আর একজন হচ্ছে আমাদের হচ্ছে মাগুরমারি যে জুনিয়র বেসিক স্কুলের পিছনে একজন আহত, এই দুইজন।
ঘটনাস্থলে কি বন দপ্তর এসছে?
হ্যাঁ, বন দপ্তর আসছে, এখন আমার এখানেই আছে। তো ওরা হচ্ছে কাছে যাইতে পারতেছে না লেবু বাগানে তো।
কতটা আতঙ্কিত আছেন?
আতঙ্ক মানে ওই মুহূর্তটা আমি তো বা, মানে খুব আমার শরীর কাঁপুনি দিচ্ছে আর কি। আর একটা তো চলে গেল, আর একটা কিন্তু আমি দরজা যখন বন্ধ করলাম তখন একটা কিন্তু আমার সামনে ঘোরাফেরা করতেছে আর কি।
কোন এলাকায় এই ঘটনা?
এটা হচ্ছে পূর্ব মাগুরমারি গ্ল্যান্ডি মোড়।
আপনার পরিচয়?
আমার নাম গোবিন্দ রায়।